বিশালগড় বাইপাস সংলগ্ন এলাকায় ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ছুরি দেখিয়ে এক যুবকের কাছ থেকে নগদ দুই লক্ষ তেরো হাজার টাকা লুট করে নিয়ে যায় একদল দুষ্কৃতিকারী। আক্রান্ত যুবকের নাম দেবাশিস ধর, বাড়ি কসবা, বিশালগড় থানা এলাকায়। তিনি জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রায় সাতটার সময় নবনির্মিত বাইপাস সংলগ্ন একটি দোকানে ঠান্ডা পানীয় ও অন্যান্য জিনিসপত্র কিনতে গিয়েছিলেন। তখনই চন্দ্রনগরের এক যুবক অবিলাস সিং দোকানে ঢোকে আচমকা তার উপরে চড়াও হয়। দেবাশিসকে দোকানের পেছনে টেনে নিয়ে মারধর করা হয়। এরপর তারা ছুরি দেখিয়ে দেবাশিসের কাছ থেকে দুই লক্ষ তেরো হাজার টাকা জোরপূর্বক কেড়ে নেয়। দুষ্কৃতিকারীদের মারধরে বুকে ও হাতে গুরুতর আঘাত পান তিনি। পরবর্তীতে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। আক্রান্ত যুবক বিশালগড় থানায় অবিলাস সিং, অভিজিৎ দেবনাথ সহ মোট ছজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। সূত্রের খবর অনুযায়ী, অভিযুক্ত অবিলাস সিং এর আগেও একাধিক চুরি ও ছিনতাইয়ের ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। ঘটনাটিকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বাইপাস মোবারকের দোকানের সামনে আমি বাড়িতে লইছি, অবিলাস দীক্ষা আমার জোর জবরদস্তি হের ঘরের ভিতরে নিয়ে ঢুকাইছে, ঢুকাইয়া আমারে দোকানের পিছনে নিছে জোর করে গোসালি দেখাইয়া নিয়ে সেরা হে আমার জোর জবরদস্তি করতেছে, গাই দিব টাকা দিতাম, তারপর টাকা দিই না, হে আমার গলার চেনটা নিছে এক ভরি চার না ওজনের। তারপর তোমার দুই লাখ পনেরো হাজার টাকা আমি গোলাঘাটিতে বাইনা আনছিলাম, সেই টাকাটা দুই দুই হাজার টাকা ড্রাইভারে দিয়েছি, দুই লাখ তেরো হাজার টাকা সম্পূর্ণ টাকা হে জোর করে নিয়েছে। পাঁচ লাখ টাকা চাঁদা দিতাম, দশ লাখ টাকা চাঁদা দিতাম, হে আমার তো সই রাখছে বেনামে, আজকে সই রাখছে জোর করে, মানে টাকা নিতে চায়। হে জানে সন্ধ্যার পরে অনেক সময় আমি বাড়ি ঘরে যখন যাওয়া আসা করি, আগরতলা যাওয়া আসা করি, টাকা থাকে আমার পকেটেও, ওই সুযোগে সে আজকে এই সদ্ব্যবহারটা করছে মোবারকের দোকানের ভিতরে, এবং পিছনেও হ্যাঁ নিচে আমার জোর করে, মোবারক মালিক সহকারে পিছনে নিছে, জোর করে টাকাটা নিছে, মালিকও ছিল দোকানের। আমার নাম দেবাশিস ধর নাথ, আর অভিষেক সিং, এরপর অভিজিৎ দেবনাথ, এরপর অভিলাষ সিং।
Bureau report, abiram twenty four into seven.